জীবনে প্রথম ঘোড়ায় চড়লাম। এই এই হচ্ছে ঘোড়া। অবশ্যই কেউ প্রত্যেকে উঠবে, ঘোড়ায় উঠছে এটা উঠবে না।
অনেক ভালো লাগতেছে।
অনেক ভাবি কি অবস্থা বলেন? আমরা এসেছি পেহেলগাম। পেহেলগাম এসে ঘোড়ায় উঠলাম। ঘোড়ায় উঠে আমরা ওই যে উপরে যেটা আছে মিনি সুইজারল্যান্ড, মিনি সুইজারল্যান্ডে যাব। আবির আমার ছবি তুললি না, কষ্টে সাইজুদ্দিন। কুরিং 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 কুরিং।
তবে ওখানে যাওয়ার পর আমরা অনুভব করলাম তাদের জন্য এই ছয়শো টাকা কম হয়ে যায়। যাই হোক, আমরা যেহেতু করেই ফেলেছি সেটা দিয়েই উপরে রওনা দিলাম।
এই সবার ছবি তুলে ফেলছি।
যতই এগিয়ে যাচ্ছি মনে হচ্ছে স্বর্গে প্রবেশ করছি।
Bro, hello brother, your name?
My name is Mohammad Rafi.
Muntrafir Mohammad Rafi, good.
Mohammad Rafi.
এই ঝাঁকিতে তো পুরা নেকি বেড়ে যাচ্ছে, বুঝছো? ঘোড়ায় চড়িয়া বরফের পাশ দিয়া হাঁটিয়া হাঁটিয়া যায়। এটা হচ্ছে এখন হচ্ছে অনুভূতিটা অন্যরকম। এখন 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 ফিল করছি। Good, very good, good.
হ্যাঁ,
সবার করে ফেলছি। ভাই কি অবস্থা, অনুভূতি বলেন।
অনুভূতি ভাই ভালো লাগছে।
ঘোড়ায় চড়িয়া উপরে উঠছেন তাই তো ভাই? আনোয়ার ভাই
ভেরি নাইস সফর আমাদের পেহেলগাম।
হাততালি মাতালি দিয়ে আমরা পেহেলগাম যাচ্ছি, মিনি সুইজারল্যান্ড, ঘোড়ায় চড়িয়া, ঘোড়ায় চড়িয়া
ये एक बार चारों घोड़ों का फोटो लेना है भाई।
লোকজন হাঁটিয়ে হাঁটিয়ে যাচ্ছে। মেসেজ হচ্ছে, আসলে মেসেজ হচ্ছে। জীবনে প্রথম ঘোড়ায় চড়লাম, এত কষ্ট, ঘোড়ার জীবনটা নষ্ট। ক্যামেরা ক্লোজ, কিয়া কিয়া সাবধানে, হ্যাঁ লড়াচড়া করেন না কেউ, রিংটা ধরে রাখেন, হ্যাঁ লড়াচড়া। এই যে ভাই, এই এই বেটা, এই দেখ,
ধবধবে সাদা বরফের আবরণে পাইন গাছগুলো ঢেকে আছে, আর যাওয়ার রাস্তাগুলো তুষারপাতের কারণে পিচ্ছিল হয়ে গেছে, যেটাতে যাওয়া মূলত রিস্ক হয়ে যায়।
আমরা কত নিচে থেকে উপরে উঠলাম, আল্লাহ অনেক উপরে, তো risky. Okay okay okay, no problem bro, no problem. এই পুরাই সাদা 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 কালো কালো রং লেগেছে। ধীরে ধীরে। ভাইয়া কি অবস্থা? बहुत अच्छे, बहुत अच्छे। From Bangladesh, not India, Bengali from Bangladesh. ভাই কি অবস্থা? ঘোড়ায় চড়িয়া মর্দ পাহাড়ের উপরে যায়, তোমার জীবন একবার তেনা তেনা। সবাই গেল ওদিক দিয়ে, আমি গেলাম এদিক দিয়ে।
কাশ্মীরের বিভিন্ন লোকেশনের সৌন্দর্যগুলোর মধ্যে পেহেলগামের মিনি সুইজারল্যান্ড যাওয়ার রাস্তাগুলো এত সুন্দর, সেটা আগে কখনো কল্পনাও করিনি।
কেন কি সবার ছবি সেরকম আসতেছে এখন। শ্রীরাম শ্রীরাম দাদা ছবি তুলো, ফটো তুলো, ফটো তুলো দাদা, ওদা ওদা তুলো, তুলো, খিচ খিচ ফটো।
ঘোড়ার পিঠে চেপে ধীরে ধীরে কাশ্মীরের ভূস্বর্গ মিনি সুইজারল্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি।
আমি নাম আমরা অলরেডি মিনি সুইজারল্যান্ড চলে এসেছি। চলুন আমরা ভিতরে দেখবো, দেখা একটু। এই আমাদের টিকিট কত লাগে? তিরিশ। ভাই টিকিট কাটছেন? টিকিট কাটেন, টিকিট কাটেন, টিকিট কাটবো, কাটেন, কাটে আমরা ভিতরে ঢুকে যাই। আমরা মরে যাবো। ওরে আল্লাহ, দেখি দেখি ভাই সুন্দর জিনিস তো। এই দেখুন, কে পারাবারি করবেন একবার মেরে দিব। বুঝেন কি জিনিস এটা? বরফের মধ্যে আছে, একটু বরফ দেখাই, একটু এদিকে বরফটা দেখাই। ধরেন ধরেন, এই যে স্নোফল, এই যে স্নোফল, স্নো মানে সই নরম, একেবারে কিন্তু নরম, কিন্তু একসাথে অনেকদিন থাকতে থাকতে শক্ত হয়ে যাচ্ছে। এই আমরা একটু নামবো, ওখানে নেমে একটু লাফ দিব, জাপ দিব। হয়েছে হয়েছে, হ্যাঁ আমরা সবাই তিরিশ টাকা করে দিয়ে দিব। হ্যাঁ আপনি আপনি দিচ্ছেন, চলেন।
হ্যাঁ, ওটা তো দেবো নি, কিন্তু এই যে এখানে তিরিশ টাকা।
আচ্ছা নিল। এই দেখি আমি আগে যাই, দাঁড়া দাঁড়া, আমরা নয় জন, নয় জন, নয় জন, nine person, nine person, nine person, nine person. আয় আয়, এ সবাই আসেন। Wow wow, mini Switzerland, wow.
ভিউ, এটা হলো ভিউ। ওরে আল্লাহ, এত সুন্দর ভিউ, ভাবা যায়? সবকিছু আছে এখানে। মিনি সুইজারল্যান্ড, এটাই মূলত ওই সুইজারল্যান্ডের ভিউ যে পাওয়া যায়, এটা হচ্ছে সেই ভিউ। একটু সামনে যাব, বেসম্ভব ঠান্ডা জায়গা। এই ভিউগুলো আপনাদের একটু একটু দেখাবো। হাত কিন্তু একবারে শেষ, বরফ ধরে হাত শেষ। ট্রেডিশনাল ড্রেস না? Good. Price how much? Price how much? Two hundred, two hundred rupee, rupiah.
যতদূর দৃষ্টি যায় পুরোটাই সুন্দরে ভরপুর। মনে হয় আল্লাহ এখানে নিজে হাতে সব সৌন্দর্য সৃষ্টি করে দিয়েছে।
মনে হচ্ছে আকাশটা হাতের কাছে, হাত দিয়ে ধরা যাবে, ঠিক হাত দিয়ে ধরা যাবে আকাশটা, ওই কাছে, বেশি দূর না। এগুলো কি কি গাছগুলো জানি? এগুলো ঝাউ গাছ না?
ঝাউ গাছ।
ঝাউ গাছের উপরে কিন্তু স্নোফল পরে কি হয়েছে, আমরা নিচে গিয়ে লাফ দিয়ে কিছু ছবি তুলবো, এটা মাথায় রাখবি। আমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই ওয়াইড অ্যাঙ্গেলে, ফুল ওয়াইড অ্যাঙ্গেল দিলাম, দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। দেখুন বেসম্ভব সুন্দর জায়গা, বেসম্ভব। এখানে কিছু ট্রেডিশনাল ড্রেস আছে, সেগুলো দিয়েও কিন্তু মানুষ ছবি তুলে।
তবে টিকিট কেটে ঘোড়া রাইডসে এতগুলো টাকা দিয়ে উপরে উঠে আপনি যে ঠকেছেন না, এখানে আসলে সেটাই প্রমাণ পাওয়া যায়।
লাগবে তারা তো বলে দিচ্ছে দশ মিনিট নাকি ঘোড়া নিয়ে যাবে, যাক কোনো অসুবিধা নেই। চারদিক দিয়ে আবার ইদিও না, বাহ বেশ তো। এখানে আসলে তো মনটা এমনিতেই ভালো হয়ে যায়, এমনিতেই মনটা ভালো হয়ে যায়।
মিনি সুইজারল্যান্ড বা বাইসারান, পেহেলগামের সব থেকে সুন্দর গ্রাম বাইসারান, যাকে সবাই মিনি সুইজারল্যান্ড নামে চিনে। এখানে টিকিট কেটে প্রবেশ করতে হয়। আমরা দীর্ঘ সময় সেখানে বরফ নিয়ে খেলা করলাম এবং যে যার মতো ছবি তুলে সময় অতিবাহিত করলাম। ভিতরে ঢুকেই মাথা পুরোটাই নষ্ট হয়ে যাবে। এতদিন তো ক্যালেন্ডার অথবা পত্রিকায় যেমন ছবি দেখেছেন, অবিকল তেমনই এটি। ঘন পাইন গাছের বনের ভেতর অনেক বড় ফাঁকা জায়গা, পুরোটাই সবুজ, যেন কার্পেট বিছানো, চোখ জুড়িয়ে যায় এমন সৌন্দর্য দেখলে। তবে জায়গাটা পুরোটাই সমতল না, মাঝে মাঝে হালকা কিছু কার্ভ আছে। দূরে পাহাড়ের পাইন গাছের মাথায় সাদা বরফ জমে আছে। মূলত স্নোফল পড়ার ফলে অল্প অল্প শিশির বিন্দুগুলো জমে জমে অসম্ভব সুন্দর দৃশ্য তৈরি করেছে। সুইজারল্যান্ডে সাধারণত এমন দৃশ্য দেখা যায়, এজন্যই হয়তো একে সুইজারল্যান্ড বা মিনি সুইজারল্যান্ড বলা হয়।
এখানে জিপ লাইনিং করার ব্যবস্থা আছে। দুই পাশে দুই গাছের সাথে একটি সরু তার বাঁধা মানুষকে ওই তারের সাথে রশি দিয়ে আটকে ছেড়ে দেয়। এরপর শরীরের ভারেই সেগুলো অন্য প্রান্তে যেতে থাকে। জন প্রতি এখানে দুইশো রুপি করে নেওয়া হয়, তবে দামাদামি করে নিলে ভালো।
সূর্যটা বেশি মাথার উপরে হয়ে গেছে, এই জন্য কালার গুলো ভালো লাগে।
এখন ভালো আসতো, এখন ভালো আসতেছিল ছবি। এখন হুম হুম এই যে এখন সাইডে গেছে প্রায়।
একটু সূর্য একটু সাইড হয়ে গেলে ভালো আসবে, হালকা একটু সাইড হলে না বাই।
দেশি বিদেশি অনেক পর্যটকের আনাগোনা এখানে দেখা যাচ্ছে।
চলেন উঠে যাই ভাই।
আইসেন ও আবিরে কো।
ও আমি এই যে আসছি,
আমরা আমাদের এই টিমে বাংলাদেশ থেকে সতেরো জন গিয়েছিলাম, কিন্তু সবাই সেখানে প্রবেশ করিনি, কারণ আমাদের মাঝে কয়েকজন আছে তারা ঘোড়ায় চড়ে পেহেলগামের সবচেয়ে সুন্দর স্থান মিনি সুইজারল্যান্ড যেতে ভয় পাচ্ছিল।
উঠেছেন নি?
আসলে এমন সৌন্দর্য দেখে কার না ভালো লাগবে? মনে হচ্ছে স্বর্গের ভেতর দিয়ে আমরা আল্লাহর দেওয়া নিয়ামত উপভোগ করছি আর এগিয়ে যাচ্ছি।
খুব ভয়ঙ্কর রাস্তা, আল্লাহ ভালো জানে ঠিক মতো নামতে পারি কিনা। আল্লাহ,
ধবধবে সাদা বরফ মোড়ানো পাহাড় ভেদ করে আমরা নিচের দিকে নেমে যাচ্ছি আর পেছনে ফেলে আসছি অপার সৌন্দর্যের লীলাভূমি পৃথিবীর ভূস্বর্গ মিনি সুইজারল্যান্ডকে। এই শীতকালে ব্যাপক তুষারপাত হয় সেখানে, তাই রাস্তাঘাট খুব জটিল আকার ধারণ করে। নিজের পায়ে হেঁটেই যেখানে যাওয়া যায় না সেখানে আমরা ঘোড়ার উপর চড়ে নিচের দিকে নামছি। আমার কাছে মনে হচ্ছে এটা একটা অত্যাচার, অর্থাৎ ঘোড়ার উপর আমরা অত্যাচার করছি।
ভয়ঙ্কর রাস্তা, এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে আসলে ব্রাদার।
ঘোড়াটি যিনি আমাদের লাইন দেখিয়ে নিয়ে যাচ্ছিল তারা সারাদিনে চার থেকে পাঁচশো টাকা ইনকাম করে, কারণ ঘোড়ার মালিককে দিতে হয় এবং সেটা দিয়ে তাদের দিন চালাতে হয়।
ওহ, একবার পরে গেলাম, একবার পড়লাম ঘোড়া স্লিপ। সুন্দর বাট ডেঞ্জারাস। এই ডেঞ্জারাস জায়গা মধ্যে চলা কঠিন। হ্যালো ব্রাদার, আল্লাহ এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, এত সুন্দর কেরে।
ঘোড়ায় ক্ষুধা লাগছে, পানি খায়। আর আল্লাহ রহম করো, আল্লাহ আল্লাহ রহম করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এটুক নামলেই মোটামুটি বড় পুলসিরাত পার। নাম উঠার সময় তো ভয় লাগলো না, বুঝলাম না আনোয়ার ভাই, উঠার সময় কিন্তু এরকমই মনে হয় নাই, খেয়াল করছেন? এখন ভয় লাগতেছে। আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো।
राइट लो भाई,
Left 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 left, এই রে লেফট। হ্যাঁ,
राइट लो भाई।
Amazing place but dangerous. ও পাশা পুষা একবার শেষ। যে ঝাঁকি খাচ্ছি, যে নেকি পাচ্ছি, এই নেকিতে আমি জান্নাতে প্রবেশ করে ফেলবো। আস্তে আস্তে আস্তে, এই slow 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 brother slow. দেখুন এই হলো বরফের কারখানা।
ओए गरम भाई कैसा है रे?
আর আসবো না। ওই যে যারা ভয় পায় তারা বুদ্ধিমানের কাজ করছে।
ओरे मेरा बाहर आ गई।
আসলেই ভয়ঙ্কর জায়গা, বুঝছেন?
सब कुछ लगा हैंडल करे उन पकड़े। मैं लेन वो लाइक कर लेगा।
উল্টে পড়তো এমনি ওজন, এরপর সে তো আরো আতঙ্কিত হয়ে যেত না।
वो ओ इना की चुंडी ना पकड़े रे।
উনি বুদ্ধিমানের কাজ করছে না, মিস করছে ঠিক আছে, কিন্তু এমন দেখা যেত এটা করতে গিয়া আর ঝামেলা হয়ে যাচ্ছে, বুঝছেন? আমি তো বললাম
निकल गया निकल गया, अगर चुंडी ना पकड़े कपड़ा तुम्हारा।
এই ঘোড়াটা বড় ঘোড়া, তারপর তো পড়ে গেল, শক্তিশালী বেশি।
ओए गरम भाई, हाँ हाँ छोड़े वहीं पे छोड़े जहाँ से।
সফল একটা ট্যুর শেষ করে অবশেষে চলে আসলাম।
काश्मीर।